রহমান রহিম। আপনারা সবাই দেখেন, সরাসরি লাইভ করতেছি। এই যে কচুরি ভরে গেছে পুকুরে, প্রচুর কচুরি ভরা, লোকজন গোসল করতে পারে না। কচুরিতে পানি ভরে গেছে, এখানে লোকজন হাঁটাচলা করে, এই রাস্তার মানে গাড়ি ঘোড়া চলে। লোকজন চলাচল করতেছে রাস্তায়, প্রচুর কচুরি ভরা। আপনারা সবাই দেখুন, ভিডিওটা সবাই দেখেন আপনারা। পুকুরে কচুর বেরিয়ে গেছে, প্রচুর কচুরি ভরা। আগে গোসল করতে এই পুকুরে, এখন কেউ গোসল করে না। পচা পানিগুলো পচে গেছে, পচে নষ্ট হয়ে গেছে পানি। সবাই দেখেন আপনারা, আমি ভিডিওটা করতেছি, লাইভ করতেছি, আপনারা সবাই দেখেন। আর রোদ তো রোদের মধ্যে দেখা যাচ্ছে না, কড়া রোদ। প্রচুর কচুরি ভরিয়ে গেছে, সবাই দেখুন আপনারা। পুরো কচুরি, পুরো পানি একদম কচুরি ভরিয়ে গেছে, পানিগুলো নষ্ট হয়ে গেছে। আপনারা সবাই দেখেন, এটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার করলে লোকজন এসে গোসল করতে পারবে। আর পানিগুলো একদম পুরো পচা পানি হয়ে পচে গেছে পানিগুলো, লোকজন গোসল করা সমস্যা। প্রচুর কেউ পরিষ্কার করতে পারে, পরিষ্কার করার জন্য লোকও আসতেছে না। আপনারা এটা দেখেন, এটা পশুর পুকুরটা একদম পরিষ্কার করুক, পরিষ্কার করে লোকজন গোসল করবে, সে ব্যবস্থা করেন আপনারা সবাই। অনেক কচুরি ভরে গেছে, পুরো জায়গা ভরা কচুরি, লোকজন চলে এই রাস্তায়। রোদ রে তাপ তো দেখা যায় না, কি অবস্থা। অনেক কচুরি বেড়ে গেছে, লোকজন এনে গোসল করতো, এখন গোসল করা মেলা সমস্যা। আপনারা সবাই ভিডিওটা দেখেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানায়, শেয়ার করেন বেশি বেশি করে। এখানে লোকজন অনেক গোসল করতো এই পুকুরে, এনে লোকজন গোসল করতো, নৌকা থাকতো, অনেক ছেলে মেয়েরা নৌকা চালাতো এই পুকুরে। সব জায়গায় প্রচুর বেড়ে গেছে, খুবই খারাপ অবস্থা। পানিগুলো পচে গেছে, পচে নষ্ট হয়ে গেছে পানিগুলো। সবাই আপনারা দেখেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাই না, শেয়ার করেন বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।